তো সেদিন ছিল নীল ষষ্ঠী, তো আমি উপোস করেছিলাম, সাথে আমার ছেলেও করেছিল। আর এই উপোসটা সবাই করে। আর বাড়িতে দেখো বাস্তু পুজো করে নিয়েছি নিজে নিজে, এটা সে আয়োজন চলছে। সো হ্যালো এভরিওয়ান, আমি শুক্লা, আমার একটা নতুন ফেসবুক ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর দেখো আমি আলতা পরে নিলাম, আর ষষ্ঠী বলে সেই আলতাটা আমি পরেছিলাম। আর ছেলেদের নিয়ে আমি চলে গেছিলাম সোজা মন্দিরে। আর একটু যাওয়ার আগে একটু ভিডিও করে নিলাম, যেহেতু বাবার নামে ছিলাম, অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 4:30 5টা নাগাদ আমি মন্দিরে গেছিলাম। আর রাস্তাটা দেখো নির্ঝুম ছিল, আমি একাই চলে যাচ্ছিলাম, যে তাড়াতাড়ি করছি যে এসে আবার সন্ধে দিয়ে নীলের বাতি ধরাতে হবে। আর রীতিমতো দেখো মন্দিরে পৌঁছে গেছি, আর সবাই এসে গেছে মন্দিরে পুজো দিতে। আর আমার ছেলেও দিয়েছিল, ও নিরামিষ খেয়েছিল, কিন্তু ও জল দিয়েছিল বাবার মাথাতে। তো আমিও পুরো নির্জলা ছিলাম, ছেলেকে নিয়ে উপোস করে দুজনাই চলে গেছিলাম বাবার মন্দিরে আর জল দিলাম। আর এই দিনটাতে তোমরা দেখেইছো আমি অনেক অনেকবার এখানে এসে জল দিই, আর আগে সেই ভিডিওগুলো তোমাদের সাথে অনেক ছেড়েওছি। আর ব্রাহ্মণ দেখো রীতিমতো আমাকে মন্ত্র বলে দিচ্ছিল, আর সেই অনুযায়ী কিন্তু আমি বাবার মাথায় জল দিচ্ছিলাম। ভিডিওটা এডিটিং করতে একটু দেরি হয়ে গেছে, তোমাদের সাথে দেবো বলে একটু দেখো এখন বসে পড়েছি। আর বাইরে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, যেহেতু এখন বসেছি বৃষ্টি হচ্ছে বলে। আর এখানে দেখো শুধু আমি না, আমার দুই যা ছিল তাদের ছেলেমেয়েরাও সকাল সকাল পুজো দিয়েছে। আর ওরা খুব সকালে দিয়েছে, যেহেতু মেয়েটার পরীক্ষা ছিল, পরীক্ষা দিতে চলে গেছে। আর দিদিভাইয়ের সাথে গেছে, আর শেষদি ভাই একটু দেরি হয়ে গেছে, তো ছেলে যাবে বলে আমি একটু তাড়াতাড়ি এবার একাই চলে গেছিলাম মন্দিরে। আমার কিছুক্ষণ বাদে দিদিভাই গেছিলো, তো বাড়ি ফিরে এলাম। আর ওই দিন এসে কিন্তু আমাদের চালের জিনিস খাই না, আমি রীতিমতো ময়দা মেখে নিয়েছিলাম, লুচি করেছিলাম, সুজি করেছিলাম, কুমড়ো আলু দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি, এটা ভীষণই ভালোবাসে লুচি দিয়ে সবাই খেতে। তো এগুলো আয়োজন করতে হবে বলে কিন্তু একটু আগে আগে আমি গেছিলাম। আর বাবার স্থানে ওখানে জল টল দিয়ে বাড়ি এসে নীলের বাতি ধরাতে হয়। আবার পুনরায় খাবার করে এই মন্দির বাড়ি থেকে বেশি দূর না, তোমরা জানো, আবার ফিরে গেছিলাম। সেখানে গিয়ে সন্ধেবেলা কিন্তু একটু মোমবাতি ধরিয়ে এসেছিলাম ধূপকাঠি দেখিয়ে। আর তখনও গিয়ে দেখি যে মন্দিরে প্রচুর লোক, সবাই অনেক অনেক ভিড়। কিন্তু আমি যে একাই ওই সময় দিয়েছিলাম তা না, তখনও অনেক ছিল লোকজন। আর পরে গিয়ে দেখলাম তার থেকেও বেশি ভিড়। আসলে এই পুজোটা জানো তো সবাই ম্যাক্সিমাম সন্ধ্যের সময় বেশিরভাগ বাবার মাথায় জল দেয়। আর এখানে দেখো আমাদের এখানে প্রচুর ঘাটে সন্ন্যাসরা কি সুন্দর ব্রিজের নিচে যমুনা নদীতে স্নান সেরে এখান থেকে জল নিয়ে সোজা মন্দিরে বাবার মাথায় জল দেবে। আর জানো তো নীল পুজো হওয়ার পরে আমাদের এখানে জলেশ্বরের যে মন্দির তোমরা সবাই জানো, সেখানে ভীষণ সুন্দর মেলা বসেছিল। আর আমি কিন্তু চলে গেছিলাম কালকে মেলাতে, তো সেই ভিডিওটা অবশ্যই তোমাদের সামনে খুব শীঘ্রই দেবো। আর ভিডিও এডিটিং করার একটা ব্যাপার থাকে, সেই জন্য সবসময় যখনই যেখানে যাই সেই মুহূর্তে ভিডিওটা তোমাদের সামনে না দিলেও কিছুদিন বাদে আমি শেয়ার করি। আর তোমরা কিন্তু ভালোবেসে আমার পাশে সবসময় এইভাবে আছো বলেই ভিডিওটা করা উৎসাহ পায়। আর তোমাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও।